২০০৫ সালে মুক্তি পেয়েছিল অভিষেক বচ্চন ও রানী মুখার্জি অভিনীত ছবি বান্টি ওর বাবলি। ছবিটি বক্স অফিসে বেশ ভালোই সাড়া ফেলেছিল। একই সঙ্গে ওই ছবির কাজরারে গানটি ছিল তখন বলিউডের অন্যতম সেরা আইটেম সং, যে গানে অমিতাভ বচ্চন, অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চনকে একসঙ্গে দেখা যায়। তবে পারিবারিক দিক থেকে তখনও বচ্চন পরিবারের পুত্রবধূ হয়ে ওঠেননি ঐশ্বরিয়া। কাজরারে গানে তাদের সেই নাচের স্টেপগুলো এখনও দেখছে মানুষ। ছেলে পুত্রবধূ নিয়ে অমিতাভের এই আইটেম সং মুক্তির ২০ বছর পেরিয়ে গেলেও এর রয়েছে আলাদা জনপ্রিয়তা। কিন্তু এই গানটি তৈরি নিয়ে যখন কথা চলছিল তখন এটি নিয়ে নাখোশ ছিলেন অমিতাভ বচ্চন। নির্মাতাদের বলেছিলেন এই গানের শুটিং করবেন না, কারণ এটা একেবারেই চলবে না। বান্টি অর বাবলি ছবির পরিচালক সাদ আলী বলেন, যখন আমি এই গানটির ৮ সেকেন্ডের রিফ শুনি তখনই আমি জানতাম এই গানটি দুর্দান্ত হিট হতে চলেছে। তবে যশরাজ এটাকে একেবারে শেষ সংখ্যায় রেখেছিল, কারণ তারা ভেবেছিলেন এই গান চলবে না। এমনকি অমিতাভও এই গানের শুটিং করতে চাননি। সাদ জানান, এরপর গানটি যখন মুক্তি পেল এর জনপ্রিয়তা বাড়তে থাকে। এরপর একটি টিভি চ্যানেল ওই গানটিকে দশকের সেরা গান হিসেবে আখ্যা দেয়। এরপর আমি অমিতাভের কাছ থেকে মেসেজ পাই। তিনি আমায় লেখেন, আমি দুঃখিত, কারণ আমি এই গানটি নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলাম।